আর পাকের কোরআন এই কোরআনের মধ্যে বেশিরভাগ যে অর্থনীতির কথা এসেছে তা হচ্ছে কৃষিভিত্তিক অর্থনীতি এটা কি জানেন হয়তো জানেন না কোরআনে যত ইকোনমিক সিস্টেমের কথা আসছে তার মধ্যে সবচেয়ে বেশি এসেছে কৃষিভিত্তিক অর্থনীতির কথা তারপর ব্যবসা এবং চাক অতএব তারা ঠিকই বলেছেন দেশের যারা ইকোনমিক সেকশনে গবেষণা করছেন তারা ঠিক কথাই বলেছেন যে কৃষিভিত্তিক অর্থনীতি হচ্ছে আমাদের অর্থনৈতিক মন্দা দূর করার অন্যতম উপায় ঠিক বলেছেন আমি একমত তো জাকাত যেটা কথা বলছিলাম বাম দিকে জাকাত আসবে তো জাকাত আমরা দিব তো ভাই যাদের শোনেন বাংলাদেশে এমন অনেক শিল্পপতি আছে যাদের একজনের জাকাতের টাকা দিয়ে একটা গ্রাম চলতে পারে আর জাকাতের টাকা কিন্তু শুধু এক বছরে আসবে না প্রতি বছরেই ঘুরে ঘুরে আসবে মনে করেন যে আপনাদের এলাকার মধ্যে অনেক বৃত্তশালী আছেন আমি দোয়া করি মন থেকে আল্লাপাক বৃত্তশালীদের অন্তরটাকে নরম করে দিক এবং উসমান রদি আল্লাহ হোয়ানুর মতো দানশীল করুন আমরা দোয়া করি আমরা কারো খারাপ চাব সবার জন্য হেদায়তের দোয়া করুন টাকা থাকতে তো সমস্যা নাই কিন্তু টাকা থেকে যদি উসমান রদি আল্লাহ হরানহুল হতে না পারলাম তাহলে সমস্যা টাকা থাকতে কোনো সমস্যা নাই ধন আপনাকে আল্লাহ দিতেই পারে এই ধনটাকে উসমান রনি রদি আল্লাহ হোয়ানুর মতো আল্লাহর পথে বিতরণ করে দেন ইনশাআল্লাহ আল্লাহ বাকে আপনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন তো অনুরোধ থাকবে দেখেন আপনারা যদি একটা এলাকার জাগাত কালেক্ট করতে পারেন মনে করেন কথার কথা এখানে কিছু মেয়ে আছে যারা খারাপ পথে পা জায়গায় আছে না এক বছরের জাগাতের টাকা দিয়ে সমস্ত যৌন পল্লীর মেয়েদেরকে কাজ দেওয়া সম্ভব কর্মে আনা সম্ভব ওদেরকে কাজের ব্যবস্থা করে দেন ওরা কখনোই এই সেক্স ওয়ার্কারে কাজ করবে না কোনো মেয়েই এই কাজ করতে চায় না আমার মত কোনো মেয়েই চায় না যে ইজ্জত বিক্রি করে খাবো কোনো মেয়ে চাবে কখনো চাবে না ওকে আপনি ভালো কাজের ব্যবস্থা করে দেন এই জায়গাতে টাকা দিয়ে দেখবেন ইনশাআল্লাহ সে ওই খারাপ পথ ছেড়ে দিয়েছে অনেক দেখবেন দরিদ্র মানুষ আছে যে পড়াশোনা করার কোনো সুযোগ নাই টাকা পয়সা নাই পড়াশোনা করতে চায় কিন্তু টাকা পয়সা নাই দিনের জ্ঞান অর্জন করতে চায় দেশকে কিছু দিতে চায় টাকা নাই তাকে আমরা হেল্প করতে পারি না পারি অনেক মানুষ আছে মাদক দ্রব্য বিক্রি করছে তাকে বুঝান দিনের হেদায়ত দেন এ ভাই আমি তোমাকে আরো ভালো চাকরি দিব ভালো ব্যবসা দিব ছাড় বাকিরা বলবো আমি ছেড়ে ছেড়ে না এই যে মেগা প্রজেক্ট যেটা কথা বলি আমরা আত্ম উন্নয়নমূলক বলেন যুব উন্নয়নমূলক বলেন বা কান্ট্রি ডেভেলপমেন্টের কথা বলেন এখানে জাগাত একটা বড় শক্তি হতে পারে তবে এটাকে সুষ্ঠুভাবে কালেক্ট করতে হবে এবং জাগাতের যে আটটা খাত আছে এই খাতগুলোতে সুষ্ঠুভাবে বন্টন করতে হবে অমুসলিমদেরকেও জাকাত দেওয়া যায় জানেন অমুসলিম যদি কেউ থাকে দরিদ্র তাকেও জাকাত দিয়ে সহযোগিতা করা যায় আমরা সহযোগিতা করি না বলেই তো ওই যে পশ্চিম থেকে লোকজন এসে সহযোগিতা করে খ্রিস্টান বানাচ্ছে এখন সবাইকে আরো পারবে দিন দিন দেখেন আমরা তো সহযোগিতা করছি না আপনার পাশে আপনি প্রতিবেশী না খেয়ে মারা যাচ্ছে আপনি যাচ্ছেন না এখন তো অন্য কেউ এসে যদি সাপোর্ট করে ও তো তার দলেই ভিড়বে তখন স্বাভাবিক এটাই হচ্ছে এখন আল্লাহ বোঝা তৌফিক দান করুক আমাদের বাম দিকে মাইয়াতে থাকবে কি ভাই জাকাত তারপরে পায়ের দিকে চলে আসবে তার আত্মীয়তার সম্পর্ক রক্ষার ইবাদত তার এই যে অন্যান্য দান সৎকা তার নফল আমল তার তাজবি হালির তার কোরআন তেলাওয়াত ইত্যাদি পায়ের দিকে চলে আসবে এখানে একটা হাদিস এসেছে সুরাতুন মুল্ক যে ব্যক্তি রাতের বেলা তেলাওয়াত করবে কোন সুরা ভাই তাবা রকেল্লেদি মুলক মূলক বাহু আলা কুল্লি সাইং কদের এই সুরা যে ব্যক্তি রাতের বেলা করে তেলাওয়াত করবে ইনশাআল্লাহ সুরা মুলক ও কবরে তার সাথে থাকবে এবং কবর রাজাব থেকে সুরা মূলক তাকে বাঁচাবে ইনশাআল্লাহ আমি বুঝাচ্ছি যে কি অবস্থাটা হবে এবার দুজন ফেরেশতা মাথার দিক থেকে আসবেন আসতে চাইবেন সলাদ বলবে এখান দিয়ে আসা যাবে না এদিক দিয়ে আসা যাবে না ডান দিক দিয়ে আসতে চাইবেন এদিক দিয়ে আসা যাবে না বাম দিক দিয়ে আসতে চাইবেন জাকাত বলবে এদিক দিয়ে আসা যাবে না পায়ের দিক দিয়ে আসতে চাইবেন আমলগুলো বলবে এদিক দিয়ে আসা যাবে না তখন যাই হোক তারা আসবেন এটা তাদের এটা কথা কি এটা কথাটা হচ্ছে যে সলাতের গুরুত্ব না সে সলাত আদায় করেছে সে আমার হকাতে করেছে আমি তার পক্ষে আছি এটা পক্ষে বোধচ্ছে রোজা বলবে আমি ওর পক্ষে আছি তাকে আপনি কোনো শাস্তি দিবেন না আমি তার পক্ষে আছি আপনারা দুজন তাকে শাস্তি দিবেন না আমি জাগাত তার পক্ষে আছি এটা পক্ষে থাকার কথা তারপরেও তারা আসবেন চোখগুলো হবে নীল এবং কালো নাকি উঠে বসিয়ে দেয়া হবে এবার তিনটা প্রশ্ন প্রথমে প্রশ্ন হচ্ছে কি মান রব্ব তোমার রবকে তখন মমিন মান্দা বুক ফুলিয়ে বলবে রব্বি আল্লাহ আমার রবকে আল্লাহ পৃথিবীতে যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে নাই আল্লাহ তাওহিদের উপর থেকেছে এবং তার উপরে মৃত্যুবরণ করেছে ইনশা আল্লাহ সে ব্যক্তি এর উত্তর নির্দ্বিধায় দিতে পারবে ইনশা আর দুনিয়াতে যে বা যারাই আল্লাহ আল্লাহ আল্লা শিরকেট পাবে লিপ্ত হবে ওই অবস্থায় মারা যাবে তাওহিদের উপর না না কালেও মান রব উত্তর দিতে পারবে পারবে না তারপর উৎপষ্ট হয়ে যাবে জিনুক তোমার দিন কি ছিল মহমিন মানদের উত্তর দিবে কি দিন ইসলাম আমার দিন ছিল ইফনি ইসলাম এখানে শুনে রাখেন পৃথিবীতে যারা ইসলামকে পরিপূর্ণ রূপে পালন করবে তারাই এই উত্তর দিতে পারবে ইনশাল যারা ইসলামকে ঠাট্টা বিদ্রুপের হাসি তামাশার পাত্র বানিয়েছে মন চাইলে কিছু করি মন চাইলে কিছু করি না সহজগুলো একটা আমল করি বাকি কিছুর আমল ধারধারি না হ্যাঁ নামাজ পড়ি সুদ ছাড়তে পারি না ঠিক আছে হ বছর বছর ওমরা করি এদিকে ঘুষ দুর্নীতি ছাড়তে পারি না ইসলামকে ঠাট্টা তামাশার পাত্র বানিয়েছে এরা কোশ্চিন কেন উত্তর দিতে পারবে না মা দিন দিনে পরিপদ খুলুফ ইসলমি কাফা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করতে বলেছেন আল্লাহ রবুল আলমী যারা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করবে এবং ইসলামের প্রতিটা মৌলিক বিধান মেনে চলবে ইনশাআল্লাহ তারা এর উত্তর দিতে পারবে এরপরে আসবে তৃতীয় প্রশ্ন নবী সাল আলী দেখানো হবে যখন দেখানো হবে তখন সূর্য যখন ডুবে যায় যে দৃশ্যটা আমরা দেখতে পারি না ওই দৃশ্যটা ভেসে উঠবে এবং মুমিন মান্দা অস্থির হয়ে যাবে বলবে আমাকে ছেড়ে দাও আমি নামাজ পড়বো তা কারণ তার কাছে মনে হবে যে আসরের রক্ত হয়ে গেছে আসরের রক্ত হয়ে গেছে আসর চলে যাচ্ছে আমাকে নামাজ পড়তে হবে চিন্তা করেছেন ওই যে একটা হাদিস আছে না যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রব আলমিন আরও সে ছায়া ছায়া দিবেন তার মধ্যে এক শ্রেণীর মানুষকে যার অন্তর মসজিদের সাথে ঝুলে থাকে তার মন মসজিদের সাথে ঝুলেছিল এই সূর্য ডুবে গেল বলে আমাকে ছেড়ে দাও আমি নামাজ পড়তে যাও তখন ফেরস বলবেন তোমাকে নামাজ পড়তে দেয়া হবে তবে তার আগে তুমি এর উত্তর দাও কি উত্তর এই ব্যক্তির দিকে তাকাও তখন নবী সাল আলী আসসালামকে দেখানো দরুদ পড়বেন বলা হবে যে এই ব্যক্তির সম্পর্কে তোমার কি ধারণা ম্যান হ্যাঁ রজুল বুসাফিক এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল মুমিন ব্যক্তি নির্দ্বিধায় বলে দিবে যে তিনি হচ্ছেন আমার নবী মোহাম্মাদ রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লা দেখুন পৃথিবীতে যে বা যারাই পৃথিবীতে যে বা যারাই নবী সাল আলী হাসাল্লামের সুন্নতের উপর আমল করবে ইনশাল্লাহ সে তার উত্তর দিতে পারো দুনিয়াতে যারা নবীর সুন্নতের পাঁচ পয়সা পরোয়া করছে না তার আদর্শের পাঁচ পয়সা দাম দিচ্ছে না তারা কশ্চিনকালে উত্তর দিতে পারবো নাম হতে পারে আব্দুর রহমান আব্দুর রহিম নবীর সুন্নতের ধার ধারে না তার উত্তর দিতে পারো তরিকা অনুযায়ী ইনশাল্লাহ আল্লাহ তৌফিক এবার ফেরেস্তা দুজন জিজ্ঞাসা করবেন অবাক হয়ে যে তুমি কিভাবে এটা জানলে তুমি কিভাবে এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে কারণ বেশিরভাগ মানুষ তো উত্তর দিতে পারবে না বেশিরভাগ মানুষই এই উত্তর দিতে পারবে না কারণ কেয়ামতের মাঠে হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে যাবে না তো এটা কঠিন পরীক্ষা আল্লাহ রসুল সাল্লাম বলেছেন যে নিশ্চয় তোমাদেরকে এখানে পরীক্ষায় ফেলা হবে আর তোমরা যদি এই পরীক্ষা জেনে তোমাদের মৃতদেরকে দাফন করা থেকে বিরত না থাকতে তাহলে আমি তোমাদেরকে শুনিয়ে দিতাম কবরে কেমন পরীক্ষা হয় মানে যদি আমরা শুনতে পারতাম যে কবরে কেমন পরীক্ষা হয় আমরা ভয়ে আমাদের মৃতদেরকে দাফন পর্যন্ত করতাম না এটা নবীজি বলছেন সাল আল্লাহ আলি তাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি কিভাবে জানলে এটা বেশিরভাগ মানুষ তো পারে না উত্তর দিতে তখন সেই ব্যক্তি বলে বলে বসবে সেই ব্যক্তি বলবে যে করা তু কিতাব আল্লাহ আমি আল্লাহর কিতাব এই কোরান পড়েছি মমিন বলবে আমি আল্লাহর কোরান পড়েছি ফ্যামেন টু আমি এর উপর ইমান এনেছিলাম ওয়া সদ্যাক্ত এবং সত্যায়ন করেছিলাম সুফ অতএব দুনিয়াতে যারা দিনের জ্ঞান অর্জন করছে না কোরান পড়ছে না হাদিস পড়ছে না পড়াশোনার চেষ্টা করছে না জানার চেষ্টা করছে না কবরে পাওয়ার পর ডিফিকাল্ট আছে এটা একটা অন্যতম প্রশ্ন আমরা কিন্তু মনে করি তিনটা প্রশ্ন হচ্ছে আসলে প্রশ্ন হচ্ছে কয়টা চারটা তিনটার পরে আরো একটা এক্সট্রা কিভাবে জানলে তোর উত্তর দিচ্ছে আমি আল্লাহর কিতাব পড়েছি ইমান এনেছি সত্যায়ন করেছে সুফায়ন নবী সাল হাদিসের পরের অংশে বলছেন যে যখন কাফের বান্দাকে ওঠানো হবে তখন ডানেও কিছু নাই বামেও কিছু নাই সামনে পিছনে কিছু নাই মাথার দিক থেকে ফেরেশতারা তারা চলে আসবেন উঠিয়ে বসানো হবে প্রশ্ন করা হবে কে তোমার রব একটাই উত্তর লাই আমি জানি না কি তোমার দিন আমি জানি না এই যে আল্লাহ খবর নাই আল্লাহবাগের বিধান মেনে চলার কোনো খবরই নাই পরোয়াই সে জানবে কিভাবে আল্লাহ কি জিনিস ও তো আল্লাহকে চিনেই না দিব্যি বলে বেড়াচ্ছে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে আল্লাহ বলে কেউ নাই মানুষ সৃষ্টি হয়েছে বান্দর থেকে নাউজুবিল্লাহ ওই যে ডারুইনের মতবাদ থিউরি অফ অ্যাভলিউশন নাকি হ্যাঁ তাই তো মনে হয় অনেক জায়গায় পড়ছে ভাই বলে মানুষ তো আল্লাহকে চিনছে না এখনো মানুষ মনে করছে যে আল্লা বলতে কেউ নাই এবং এই মুক্ত চিন্তা নামে বাক স্বাধীনতার নামে নাস্তিকতার যে চর্চাটা বেড়েছে বাংলায় এটা আশঙ্কাজনক বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসছে অনেক সময় দেখলাম বড় বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সে বলছে যে মহাবিশ্ব বিগ ব্যাং দিয়ে সৃষ্টি হয়েছে মুসলিম বিজ্ঞানের একটা কথা বলতেন যে মানুষ বিজ্ঞান সম্পর্কে অল্প জানলে নাস্তিক হয়ে যায় আর অনেক গভীর জ্ঞান অর্জন করলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে খেয়াল করে দেখবেন ডক্টর ইঞ্জিনিয়ার যারা বড় বড় লেভেলে চলে গেছেন অনেক সিনিয়র তারা কিন্তু বেশিরভাগ নামাজই দেখবেন নামাজ পড়ে দান সৎকার করে সমাজ কল্যাণমূলক কাজ করে তারা কিন্তু রোগীর সেবা করতে গেলেও বনে যে নামাজ পড়িয়েন রোজা রাখিয়েন তারা কিন্তু বলে অনেক ডক্টর আমি দেখেছি এমন যারা যত বেশি গবেষণা করে তারা তত বেশি আস্তিক হয়ে যায় আর টুটা ফাটা গবেষণা করলে নাস্তিক হয়ে যাবে কত প্রশ্ন ইসলামের এটা কেন এটা কেন ইসলামে বহুবিবাহ কেন হ্যাঁ ইসলামে কি পর্দার বিধান কেন তারপর ইসলামে এত রেস্ট্রিকশনস এত বাইন্ডিংস কেন হ্যাঁ স্বাধীনতা নাই কেন কত প্রশ্ন ইসলামের কত তীর এখন ছোড়া হচ্ছে এই ব্যক্তি ব্যক্তিকে উত্তর দিবে যে মাহা দিন কি আল্লাহকে দিকে কত প্রশ্ন ছড়া হচ্ছে কত শিরকের পাপ আমরা করছি অনেক সময় মুসলিম হয়েও শিরকের পাপ কিভাবে মানরব তিন নাম্বার প্রশ্ন যখন করা হবে এই ব্যক্তিকে দেখো দেখি সে বলবে যে আমি জানি না এই ব্যক্তিকে তবে শুনেছিলাম মানুষের মুখে শুনেছিলাম মানুষ যা বলতো আমি তাই বলতাম মানে সে রসলাম নাম শুনেছিল কিন্তু তার সুন্নত বা আদর্শ কখনো মেনে চলে নাই এবার জান্নাতের ব্যক্তি হলে কি হতো ওই যে সূর্য ডুব ছিল যেখানে তার দৃষ্টির সীমা পর্যন্ত কবরকে প্রশস্ত করে দেওয়া হোক এবং জান্নাতের একটা দরজা তার কবরে খুলে দেয়া হোক এটা কিভাবে করা হবে সেটা আল্লাহ পাক জানেন এটার ব্যাখ্যা করার জ্ঞান আল্লাহ আমাদেরকে দেন নাই যেই মানুষের ক্ষুদ্র জ্ঞানে মানুষ ব্যাকটেরিয়া ভাইরাস নিয়ে গবেষণা করতে হিমশিম খেয়ে যায় সে মহাবিশ্বের একটা মহাসমুদ্রের মধ্যে যদি একটা পাখি এক ফোঁটা পানি উঠিয়ে নিয়ে যায় ওই এক ফোঁটা পানি হচ্ছে মহাবিশ্বের জ্ঞান আর বাকি পুরো মহাসাগর হচ্ছে পাকের জ্ঞান তো আমরা এই ক্ষুদ্র জ্ঞানের মানুষ হয়ে আল্লাহর জ্ঞানকে কেমন করে পেনিট্রেট করতে পারি তাল্লাবাক জান্নাতের দরজাগুলো খুলে দিবে একটা দরজা খুলে দিবে সেখান থেকে বাতাস আসবে সে জান্নাতের নাজ নেয়ামত উপভোগ করতে থাকবে এবং তার রুহটাকে সবুজ রঙের পাখির আকৃতিতে জান্নাতে রেখে দেওয়া হয় ইল্লিন মানে ওখানে জান্নাতের নামত সে পাবে এটাকে বলা হয় দারুন বরজাক বা বালজাখের জীবন জীবন অনেকগুলো একটা ছিল রুহের জগৎ রুহের জগতে আমরা সবাই ছিলাম শোনেন রুহের জগতে যার সাথে যার বন্ধুত্ব ভালোবাসা গভীর ছিল দুনিয়াতে তার সাথে তার ভালোবাসা বেশি এটা হয়তো জানেন না জানতে রুহের জগতে যদি দুনিয়াতে আপনার সাথে আমার দেখা হবে ইনশাল রুহের জগতে যদি আপনার আমার মধ্যে ঘনিষ্ঠ ভালোবাসা থেকে থাকে এখানেও ভালোবাসা হয়ে যাবে ইনশাল এটা বলে আমি আবার তোমাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ভালোবাসা বুঝাই নাই ওই ভালোবাসার কথা বলি নাই আবার উহের জগতে বিদ্বেষ এখানেও দেখবেন বিদ্বেষ ওটা একটা জগৎ ছিল যেখানে আল্লাহ পাক সমস্ত আদম সন্তানকে সৃষ্টি করে তাদের রুহ রেখেছিলেন এবং ওয়াদা নিয়েছেন কি ওয়াদা আল্লাহ পাক বলেছিলেন আস আলাস্তু বি রাব্বিকুম সূরা আরাফের একশো তো বিরাশি নম্বর আয়াত পড়ে দেখবেন একশো বিরাশি নম্বর আয়াত আল্লাহ পাক বলেছিলেন যে আমি ওয়াদা নিয়েছিলাম আলাস্তু রব্বিকুম আমি কি তোমাদের রব নই আমরা সবাই বলেছিলাম বেলা ইয়া রব্বি অবশ্যই আপনি আমাদের রব দুনিয়াতে এসে আমরা ভুলে গেছি এই ভুলে যাওয়াটা মনে করায় দেওয়ার জন্যই আল্লাপাক আসমানি কিতাব নাজিল করেন নবির রসুল পাঠান আমাদের কান পর্যন্ত ইসলামের দাওয়াত পৌঁছে দেন যাতে আমরা মনে করতে পারি এবার আসেন রুহের জগতের পর আসলাম এই যে দুনিয়ার জগৎ দারুল দুনিয়া দুনিয়ার মধ্যে আছি হয়তো পঞ্চাশ ষাট সত্তর একশো বছর হাইয়েস্ট এরপর যাবে দারুল বারজাক বারজাকের জগত পাপি ব্যক্তি হলে জাহান নামের দরজা খুলে দেওয়া হবে আর জাহান নামের সে আজাব ভোগ করতে থাকবে এবং পূর্ণবান ব্যক্তি হলে জান্নাতের দরজা খুলে দেওয়া হবে এবং এর সে ভোগ করতে নাজ থাকবে তখন তাকে বলা হবে এটা জান্নাতের সেই জায়গা যেখানে তুমি থাকবে এটা দেখার সাথে সাথে শোনার সাথে সাথে তার যে খুশি উৎফুল্ল তার অনেক বেড়ে যাবে এবং সে কি করবে জানেন সে পৃথিবীতে ফিরে আসতে চাইবে সে বলবে আমাকে আমার পরিবার বর্গকে জানাতে দেন আমাকে আমার পরিবার বর্গকে জানাতে দেন যে আমি ভালো আছি তখন ফেরেস তাকে বলবেন যে এটা সম্ভব না তোমার এবং তাদের মাঝে দারুল বারজাক আছে তুমি এটা ভেদ করে যেতে পারবে না তখন তার আত্মাটাকে ইলিনে দেওয়া হবে একটা সবুজ পাখির আকৃতিতে জান্নাতে ঘুরে বেড়াবে ইনসাফ আর যদি জাহান হয় তাহলে যে বললাম দরজা খুলে যাবে জাহান মর্মান্তিক আজাব তার দিকে আসতে থাকবে কবর সংকুচিত হয়ে আসবে এমন ভাবে যাতে তার বাম ডান পাজরের ভিতরে এইভাবে ঢুকে এই চলতে থাকবে ইলা যাবে পুনরুত্থানের দিন পর্যন্ত এখন এই যে হাদিসটা আপনারা শুনলেন এই হাদিসটা ব্যক্তি কেন্দ্রিক নয় কি এখানে তিনটা বিষয় আপনাকে ফোকাস করতে হবে আমাদেরকে এক তাও তাও তিদ দুই রেসা রসুল্লাহ সাল্লাহ আলী হাসলামের সালাত এবং আখেরাত অরকাল এই তিনটা বিষয়ে খুব স্বল্প কথায় বলছে দেখো তাওহিদ কি আল্লাহ পাকের একত্ববাদ এক আল্লাহকে আপনি সৃষ্টিকর্তা মানবেন রিজিক দাতা মানবেন পালন মানবেন সন্তান দাতা ভালো মন্দের মালিক সমস্ত কিছুর মালিককে আল্লাহ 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 আমাকে বাঁচিয়ে রেখেছেন আল্লাহ আমাকে মৃত্যু দিবেন আল্লাহ আমাকে রিজিক দেন আল্লাহ আমাকে সন্তান দিবেন আল্লাহ আমার ভালোর মালিক আল্লাহ মন্দের মালিক আল্লাহ সমস্ত কিছুর মালিক এই কনসেপ্ট পরিষ্কার থাকবে পরিষ্কার থাকবে সমস্ত বিষয় কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে তাও হিদ শর্ট সংক্ষিপ্ত কথাই বললাম হিদ এর মধ্যে তিনটা ক্লাসিফিকেশন আছে রুবুবিয় ও সিফাত এটা আপনারা কিতাব তা ওহিত বই থেকে পড়ে নিয়ে সংক্ষেপে বলে দেই দে্লাপাকে সমস্ত বিষয়গুলো তার দিকে সম্বন্ধ করা সৃষ্টি কর্তা পালন কর্তা রিজিক দাতা সবকে আল্লাহ উলুহিয়াত কি দুনিয়াতে এসেছি আল্লাহ আল্লাপাকে দাসত্ব করতে হবে অন্য কারো দাসত্ব চলবে না আসমা সিফাত কি আসমা সিফাত মানে হচ্ছে আল্লাপাকে নাম গুণাবলীগুলো আছে পাক রহমান পাক রাহিম আল্লাহ রাখ হ্যাঁ আল্লাপাক গফুর আল্লাপাক সমস্ত গুণাবলী কার আল্লাহ এই হলো আসমা সিফাত আল্লাহ যেমন আল্লাহ তেমন আল্লাহ নিজের মতো কারো সাথে তুলনীয় নন ও আল্লাহু একক আল্লাহু সামাদ তিনি নামকবে কি لم یলিদ ওয়ালাম ইউলাদ এর জন্মদারনি জন্মিত ও নন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ তার সমতুল্য আর কিছুই নাই আল্লাহ থেকে সব কিছু হয় এটাই হলো তাওহীদ এখন এর অপজিশন কি শিরক তাওহীদের বিরুদ্ধে গেলে কি হয়ে যাবে শিরক কেউ যদি মনে করে যে আল্লাহ ছাড়া কেউ আমাকে জীবন দিতে পারে আল্লাহ ছাড়া কেউ আমাকে মারতে পারে আল্লাহ ছাড়া কেউ আমাকে রিজিক দিতে পারে অথবা আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে কেউ যদি দোয়া করে আল্লাহ ছাড়া অন্য কারো নজর মানত করে আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম খায় আল্লাহর হালালকে হারাম করে দেয় আল্লাহর হারামকে হালাল করে নেয় ঠিক আছে আল্লাহ আল্লাহ থেকে শুভ অশুভ আসে না শুভ আল্লাহর পক্ষ থেকে আসে অশুভ শয়তানের পক্ষ থেকে আসে এমনও যদি কেউ মনে করে শুভ অশুভ দুটোই আল্লাহর পক্ষ থেকে আসে কিন্তু কেউ যদি মনে করে না শুভ গুলো শয়তানের পক্ষ থেকে অশুভ যদি মনে করে শিরক হয়ে যা মুসলিমরা চলা ফেরায় শির করছে এখন মুসলিমরা আল্লাহ ছাড়া অন্য চাচ্ছে মুসলিমরা অনেকে কবরে চেষ্টা করছে মুসলিমরা অনেকেই মৃত মানুষের কাছে দোয়া করছে হাতে বালা পরে আছেন খোলেন না কেন খোলেন না ভয়ে যদি আপনার ক্ষতি হয় শিরক মুসলিমরা দেখবেন আগুনের সামনে নত করছে মুসলিমরা এখন মেডিটেশন করে ধ্যান করে মুসলিমরা জিন জিনকে তাবে করতেছে অনেক সময় দেখা যায় মুসলিমরা জাদু করতেছে জাদুবিদ্যা কুফুরি কালাম করছে না করছে সবই শির্ক সবই শির্ক মুসলিমরা দেখবেন আল্লাহর হালাল যেগুলো আছে এগুলোকে হারাম করে ফেলছে আবার অনেক সময় আল্লাহর হারামগুলোকে হালাল করে নিচ্ছে সুদ কি ভাই এখানে ফরস হালাল করে নেওয়া হয়েছে মত কি তোমাদের কাছে তো ওয়াজিব না খাইলে ঘুমায় না তাই যে আল্লাহ হারাম গুলোকে কি করছি আমরা হালাল করে এটাও সে কুফুরি একটা তো এক কথায় তাওহিদের উপর যারা থাকবে মান রব্বুক উত্তর দিতে পারবে ইনশাল যারা শিরিক করে ফেলবে ওই অবস্থায় মারা যাবে মান রব্বুক উত্তর দিতে পারবে না আমার কথা কি বোঝা যাচ্ছে আমি সহজ করার চেষ্টা করছি কিন্তু হয়তো পারছি না এটা আমার ব্যর্থতা এক কথায় যদি আমরা কমরের প্রথম প্রশ্নের উত্তর দিতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই তাওহিদের উপর থাকতে হবে সিরিকে যাওয়া যাবে না প্রিয় ভাইরা শিরিকের বাদ থেকে আজকে তবা করে ফেলবেন আল্লাহ জেনে না জেনে জীবনে যত শির করেছে আল্লাহ মাফ করো দা আমি এবং আগামী দিনগুলোতে শির্কের পাপে লিপ্ত হয় না প্রিয় ভাইরা যদি আপনার আমল নামে আসমান জমিন সমান ও পাপ থাকে শিরিকের পাপ টুকু না থাকে আল্লাহ পাক আপনার পুরো পাপ মাফ করতে পারবেন ইনশাল আল্লাহ পাক বলেছেন মেরাজের রাতে নবী সাল আলী ভাইসাল্লামকে আরো সে আজিমের কাছে উঠিয়ে নিয়ে আল্লাহ পাক তিনটা ওহি করেছেন কয়টা ওহি একটা ছিল পাঁচক্ত নামাজ ঠিক আছে দুইটা হচ্ছে দুই নাম্বার হচ্ছে সুরা বাকারা শেষের তিনটা আয়াত তিন নাম্বার একটা ওয়াদা একটা প্রতিশ্রুতি সেটা কি এ মুহাম্মদ সাল আলাইসাল্লাম তোমার উম্মদের মধ্যে কেউ যদি আসমান জমিন সমান পাপ নিয়ে আমার সামনে হাজির হয় কিন্তু আমার সাথে কাউকে শরিক না করে শিরিক না করে তাহলে আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হোক মানে মাফ করে দেওয়া হবে ইনশাল্লাহ অতএব শিরিকের পাপে যায় না ইনশাল্লাহ জান্নাতে যাওয়া যাবে যে ব্যক্তি মন থেকে একবার পড়েছে সমস্ত বিষয় আল্লাহর দিকে সপোর্ট করে তার অন্যান্য অনেক পাপ থাকতে পারে আল্লাহ চাইলে সব পাপ মাফ করতে পারে অতএব মানরব্যকে উত্তর দিতে চাইলে শিরিকের পাপে যাওয়া যাবে যাবে না আধুনিক শিরকের মধ্যে সবচেয়ে ভয়ঙ্করটা হচ্ছে এটা যে আমরা আল্লাহ হালালকে হারাপ করে নিচ্ছি হারামকে আবার হালাল করে ফেলছি এখানে যায়ন সব কিছু আল্লাহ থেকে আসে দোয়া আল্লাহর জন্যে করবেন নামাজ আল্লাহর জন্যে সবকিছু ইবাদত আল্লাহর প্রতিটা কাজের করার আগে করবেন কেন করব পরকালীন স্বার্থ থাকলে করব না হলে করবো না কেন তুমি টিকটকে না কারণ পরকালীন কোনো স্বার্থ নাই কেন তুমি ফ্রি ফ্রিমিক্সিং অ্যাফেয়ার্সে না কারণ পরকালীন কোনো স্বার্থ নাই কেন মদ খাবা না পরকালীন কোনো স্বার্থ নাই কেন মিউজিকে যাচ্ছ না কারণ পরকালীন কোনো স্বার্থ নাই কেন তুমি এই যে সুদ খাবা না কারণ পরকালীন কোনো স্বার্থ নাই যে কাজে পরকালীন কোনো স্বার্থ নাই সে কাজে কোনো মুসলিম নাই কেন নামাজ পড়বো কারণ পরকালীন স্বার্থ আছে কেন পরকালীন আছে। কেন আমি হালাল বিয়ে আমি জাকাত দিব ব্যবসা করবো সুদ খাবো না কারণ পরকালের স্বার্থ আছে কেন ইসলামের দাওয়াত দিব পরকালের স্বার্থ আছে কেন হারিস প্রচার করব কারণ পরকালের স্বার্থ আছে ইসলামের জন্য সফর করবো কেন পরকালের স্বার্থ আছে পরকালের স্বার্থ যেখানে মুসলিম সেখানে পরকালীন স্বার্থ নাই আমরা নাই প্রত্যেকটা কাজ করার আগে নিয়ারটা ফিক্স করতে হবে পরকারের কোনো স্বার্থ আছে যদি বলে হ্যাঁ আছে তাহলে করুন স্বার্থ নাই আমি নাই কোন ফুজুর কি বাদ বা ফাহেসা কোনো কাজ এসব কাজে আমরা নাই বিকজ এগুলোতে কোনো পরকালীন স্বার্থ নাই ব্যাস আমাদের জীবনের প্রতিটা মোমেন্ট প্রতিটা সেকেন্ড আল্লাহ দেয়া দান আমি নিজের ইচ্ছা মতো এটাকে অপব্যয় করতে পারি না হ্যাঁ আপনি মিউজিক শুনতে চান আপনি সং পছন্দ করেন আপনি নাশিদ শোনেন ইসলামিক নাসিদ শোনেন ওখানে আপনার ইমান একটু দীপ্ত হবে পরকালীন স্বার্থ আছে আপনি নিজের যৌন চাহিদাকে দমন করতে পারছেন না হবে বিয়ে করে নেন বিয়ে করার পর আপনি যত ইচ্ছা স্ত্রীকে মহব্বত করেন প্রত্যেকটা মহব্বত নাকি পাবেন এমন কি স্ত্রীর দিকে নেক নজরে তাকাবেন তাতেও নাকি তার মুখে খাবার তুলে দেবেন তাতেও নাকি তার হাত ধরে হাঁটবেন তাতেও নাকি তাকে নিয়ে রাতের চাঁদ দেখবেন তাতেও নাকি আপনি আপনার নিয়াত থেকে চেঞ্জ করেন কাজের ডাইরেকশন চেঞ্জ করেন থাকলে না আপনি পছন্দ করেন ঘুরে বেড়াতে আল্লাহ দিনের দায়ী হয়ে ঘুরে বেড়ান না সমস্যা কি আল্লাহর ঘুরে দেখেন আল্লাহ অবান্তর কাজে লিপ্ত না থাকে আল্লাহ পাকে নিদর্শনগুলো ঘুরে দেখেন আপনার ইমান বারবিন সব আপনার সংস্কৃতি ভালো লাগে ইসলামিক সংস্কৃতি মেনে চলেন আপনি কবিতা লিখতে ভালোবাসেন ইসলামিক কোনো কবিতা লেখেন আপনি উপন্যাস পড়তে ভালোবাসেন ইসলামিক কোনো উপন্যাস পড়েন আমি বলছি না এগুলোর বাইরে কোনো পড়াশোনা করা যাবে না এমনটা আমি কিন্তু বলছেন আমি বলছি আপনি আপনার পুরো কাজটাকে আগে ফিক্স করবেন পরকালের কোনো স্বার্থ আছে কি নাই যদি হ্যাঁ দেখা যায় হ্যাঁ পরকালের স্বার্থ ঠিক আছে অবশ্যই করেন কোনো সমস্যা নেই আল্লাপ তৌফিক দান করুন তো দেখুন প্রিয় ভাইরা শির্কের পাপে যাওয়া যাবে না এই শির্কের পাপ না থাকলে এমন নামায় ইনশাল্লাহ আমরা জন্মাতে যাব এবং কবরের উত্তর দিতে পারবো ইনশাল্লাহ মানে রব্য উত্তর পাস ইনশাল তারপরে কি মেদিন এক কথায় ইসলামের অনেক বিধিবিধান আছে নামাজ ক্যালিমা সম জাকাত হজ সব আছে আমার বিল মারুফ নাহিন মুংকার পিতা মাতার খেদমত প্রতিবেশীর অধিকার স্ত্রীর অধিকার তারপরে সন্তানদের অধিকার জাকাত সব কিছুই আছে এখন যদি ইসলামের কিছু অংশকে মেনে নেন কিছু অংশকে না মানেন এটা কিন্তু কুফরি ইসলামের কিছু অংশকে মানছেন কিছু অংশকে মানছেন না এটা কিন্তু কুফুরি ইসলামের পরিপূর্ণ বিধানটাকে যদি মেনে চলেন ইনশা আল্লাহ আজাল আপনি মাদিনুক দিনুক দিতে পারবেন আপনি আমল করতে পারেন না পারেন মনে করেন আপনি আমল করতে পারছেন না কিন্তু আপনি আকিদা পোষণ করছেন যে হ্যাঁ ইসলামে যা আছে আমি সব কিছু মেনে চলি কিন্তু হয়তো আমল করতে গিয়ে আমি পারছি না আমি হয়তো নামাজ পাঁচ অক্ত পড়তে হয় আমি জানি আমি মানি কিন্তু আমার মাঝে মাঝে মিস হচ্ছে মাঝে মাঝে আমি জামাত মিস করে ফেলছি আপনি মানেন যে সম রাখতে হয় মাঝে মাঝে আপনার সম মিস হয়ে যাচ্ছে কিন্তু আপনি বিশ্বাস করেন যে হ্যাঁ আপনি সম রাখতে হয় আপনার আকিদা ঠিক আছে আপনি জাকাত দেন না এতদিন কিন্তু আকিদা রাখেন হ্যাঁ দিতে হয় আমি সুযোগ পেলে দিয়ে দিব এই যে কনসেপ্টটা ক্লিয়ার রাখা যায় না ইসলামের বিধানগুলো প্রতিটা আমি মানি মন থেকে হয়তো আমার করতে গিয়ে আমি পেরে উঠতেছি না বা হয়ে উঠছেন ইনশাল্লাহ একদিন না একদিন আল্লাহ পাকে আপনাকে তৌফিক দেবে ইনশা আল্লাহ পাকে তৌফিক দান করো কান কিন্তু কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে যে আমি কিছু অংশ মানি কি জঞ্চ মানি না এটা ইসলাম হলো না উদ্ঘন ফিসা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করেন দিদি পর অনেকে আছে পর্দা হয়তো করতে পারছে না কিন্তু মনে করে বিশ্বাস করে যে পর্দা করতে হয় এটা ফরেস্ট ইনশাল্লা আল্লাহ চাইলে ওকে একদিন তৌফিক দিবি ইনশাল্লাহ হয়তো এখন মুখ খোলা আছে হয়তো বা আগে আহ গেঞ্জি টি শার্ট পরে ঘুরতো এখন সেলোয়ার কামেজ পড়ছে ঢিলে ঢালা জামা পড়ছে এখন বোরখা পড়ছে না ওকে তুচ্ছ তাচ্ছিল্য করার দরকার নাই আপাতত ওকে আরো আরো বুঝান আরো নরম হন আরো বুঝিয়ে সুঝিয়ে ইসলামে টিকে আনার চেষ্টা করে এতদূর এসেছে ওই পর্যন্ত যাবে ইনশাল কারণ ও বিশ্বাস করে হ্যাঁ পর্দা করতে হয় আমি মানি পর্দা করতে হয় কিন্তু আমি এখন করতে পারছি না ইনশাল্লাহ করবে আল্লাপ চাইলে তৌফিক দিবে ইনশাল তো এই যে বিষয়টা যে ইসলামকে মনে আগে ধারণ করা যে না আমি মানি ইসলামের প্রত্যেকটা বিধান ঠিক আছে চুরি করলে চোরের হাত কাটতে হয় ইসলাম বলেছে ডাকাতি করলে শাস্তি আসে জেনা যদি কেউ করে একশো বেত্রাঘাত মদ খাইলে চল্লিশটা টাকা টাকা ব্যবচার যদি করে কেউ এই পরকিয়া করে বিবাহিত ব্যক্তি রজম এগুলো কেসাস একজন একজন একজনে হত্যা করলে তাকেও কেসাস করতে হয় এই বিধানগুলো আছে এখন আপনি বলতে পারেন আমি এই ওয়ার্ল্ডের প্রেক্ষাপটে এটাকে বাস্তবায়ন করতে পারছি না কিন্তু আমি বিশ্বাস করি ইসলামের বিধানগুলো আছে এটা আল্লাহর বিধান ইনশাল্লাহ আপনি মাফ পেয়ে যাবেন ইনশাল্লাহ আল্লাহ চাইলে আপনি মাফও পেয়ে যাবেন কিন্তু যদি মনে করেন না এই যুগের এগুলো চলেই না আমি আল্লাহ পাকের এইসব বিধান কিচ্ছু মানি না আমি যে বিধান বুঝি এটাই চূড়ান্ত তাহলে খবর আস তাহলে মা দিন গুরুত্ব দিতে পারবেন তো বুঝেন বিষয়টা বোঝেন আকিই তা ক্লিয়ার করেন যে না আমি পারতেছি না এটা একটা বিষয় কিন্তু আমি বিশ্বাস করি ইসলামের এগুলো অংশ হয়তো আমি এখন পারছি না ইনশাল্লাহ ভবিষ্যতে পার আল্লাহ চাইলে আপনাকে তৌফিক দেবে ইনশাল্লাহ আমরা দোয়া করি আল্লাহ পাক আপনাদেরকে আমাদেরকে পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করার তৌফিক করুন হ্যাঁ আর সর্বশেষ কি এটা যদি করতে পারে মা দিনই উত্তর দিতে পারবো মান্নাবিউকে উত্তর কখন দিতে পারো যখন একজন ব্যক্তি সারা জীবন নবী সাল আলী আসালামের সুন্নতের উপর আমল করতে পার এই যে ঘুম থেকে উঠলেন ব্যাস ব্রাশটা নিয়ে দৌড়ে চলে গেলেন বাথরুমে কি জন ঘুম থেকে উঠলেন আগে চোখটা একটু ঘষতে হবে মুখে হাত দিতে হবে তারপরে আপনি দোয়া পড়বেন কি দোয়া পড়বেন আলহামদুলিল্লাহ তারপরে আপনি যাবেন বাথরুমে দোয়াটা না পড়ে কেন গেলেন ঘুমাচ্ছেন ঘুমানোর আগে আপনি অবশ্যই বলবেন ঘুমানোর আগে একদম একটা গান শুনে একটা গার্লফ্রেন্ডের সাথে দশটা মিনিট কথা বলে হ্যাঁ জান রাখি ব্যাস তারপরে ঘুমিয়ে গেলেন ঘুমটা আপনার জন্য ইবাদত হলো না হারামে লিপ্ত হতেন না আল্লাহ ইস নাকি পড়তেন সোরা মুল পড়তেন সোরা কাফিরুন পড়তেন সোরা ফালাক না ঘুমিয়ে যেতেন পুরো ঘুমটাই ইবাদত পুরো ঘুমটাই নাকি ঘুমিয়ে আছেন নাকি পাচ্ছেন আপনি ইচ্ছা করলে তো ভাবে আপনার আমন্ডা মাস্টার করতে গেছেন। এসতেঞ্জা করতে কি গান শুরু করে দিল বাথরুমে। বাথুম সিঙ্গার আছে না কিছু? বাথুমে গান গাও জায়গা রাখে। তো ওখানে গান শুরু করুন। বাথুমে গান গামন জন্য আপনি ঢোকার সময় বলবেন কি? বিসমিল্লাহি মিনাউযুবি কি আমিনুল খুফসি ওয়াল খবাইস। এরপর এসতেঞ্জা করবেন। তারপরে আপনি গোফরা নাকে বলে বের হয়ে আসুন। পুরো এসতেঞ্জার সময় ডুববেন কি? নামাজ